দীপঙ্কর দাস দীপ, আসলে তার বয়সটা খুবই কম, একুশ বছর বা তার নিচে হবে। কিন্তু যে অবস্থায় সে মারা গেল, আমরা শুনতেছি যে হার্ট অ্যাটাক করে সে মারা গেছে। তো এই ধরনের মোটরে আসলে সহ্য করে নেওয়া খুবই কঠিন হয়। বিশেষ করে এই বিষয়টা তার মা বাপের উপরে আঘাতটা বেশি পড়ছে। আমরা সবাই মর্মাহত। প্রথমে আমি সকল কাছে এই আহ্বান জানাই, তার মা বাপের জন্য সবাই দোয়া করুন, যাতে ওনারা ধৈর্য ধারণটা করতে পারেন। লাশ ফিরে আনার বিষয়ে আমি আশা করি এই দেশেরও একটা আইন আছে, আমাদের দেশেরও আইন আছে, লাশগুলো আসার একটা সিস্টেম আছে। আমি বলেছি তার আত্মীয় স্বজনকে যদি কোনো অসুবিধা ফিল করেন, এই বিষয়ে আমরা সহযোগিতা করব। মালয়েশিয়ার সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে, এই দেশের আমাদের সম্পর্ক আছে। এছাড়া আমাদের বাঙালি ছেলেরা এবং অনেক উচ্চ শিক্ষিত লোক সেখানে থাকেন। কোনো প্রয়োজন হলে আমি বলে গেছি যে আমাদেরকে স্মরণ করার জন্য আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।